আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধের তিন রকমের মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে সম্পূর্ণ ইউনিক মিষ্টি রেসিপি করে দেখাবো। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। এক কাপ গুঁড়া দুধ দিয়ে অপূর্ব স্বাদের মালাই টোস্ট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে একটা ডিম নিয়েছি, বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ডিম যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ছোটো সাইজের যদি ডিম হয় তাহলে একটারও বেশি লাগতে পারে। এখানে আমি বড় সাইজের ডিম নিয়েছি, ভালো করে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ এক কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, হাফ চামচের বেশি দেওয়া যাবে না। আর এখানে নিয়েছি তেল এক টেবিল চামচ। তেলের পরিবর্তে ঘি, বাটারও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ময়দা এক চামচ, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ আমি অল্প অল্প করে দিব আর মেখে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। একটা সফট do তৈরি করে নিতে হবে, শক্ত করা যাবে না, পরে শক্ত হয়ে যায়। এখানে বড় সাইজের ডিম আমার একটা সবই লেগে গেছে। এরকম সফট করে মেখে নিতে হবে। এখন আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মালাই টোস্ট মিষ্টির শেপ দিয়ে নেব। গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি, বেশি চ্যাপটা করা যাবে না, তাহলে মালাইয়ের মধ্যে দেওয়ার পরে ফুলে একদম বড় হয়ে পাতলা হয়ে যাবে। এরকম করে ছোট ছোট করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। ছোট ছোট মিষ্টি যখন মালাইয়ের মধ্যে দিব ফুলে একদম বড় বড় হয়ে যাবে। আপনারা চাইলে আরও বড় করে বানাতে পারেন। এক কাপ গুঁড়া দুধে অনেকগুলো কিন্তু মিষ্টি হবে এরকম করে বানালে। দেখুন দেখুন কতগুলো হয়েছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে মালাই তৈরি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এখন আমি বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন।
এখন ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব দশ মিনিট। চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে রাখতে হবে। উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবার ঢেকে দিতে হবে। ঢাকনা খোলা রেখে কিন্তু মিষ্টিগুলো জাল করা যাবে না, ঢেকে জাল করতে হবে দশ মিনিট। পাঁচ মিনিট পর মিষ্টিগুলো আলতু করে উল্টে পাল্টে দিচ্ছে, আবারও ঢেকে দিচ্ছে। এইভাবে আমি দশ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি আর মালাইটা অনেক ঘন হয়েছে। এখন আমি মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব ঢেকে তিন ঘন্টা। তিন ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে আর মালাইও সব সোপ করে নিয়েছে। এখন আমি মালাই চেপে চেপে তুলে একটা ছাঁকনিতে রেখে দিচ্ছি, তাহলে ভালোভাবে আরও মালাইটা ঝরে যাবে। সবগুলো মিষ্টি আমি তুলে নিয়েছি। এখন দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, ঘি এক চামচ দিয়ে আমি ভালো করে মিক্স করে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নেব। তারপরে একটা করে মিষ্টি নিয়ে আমি এই মাওয়ার মধ্যে কোট করে নিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ করে কোট করে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে কোট করে নিয়েছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু এক কাপ গুঁড়া দুধ দিয়ে মালাই টোস্ট মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একটা কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর কতটা মজার হয়েছে। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট করে এক কাপ গুঁড়া দুধ থাকলে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। খুবই মজাদার আর খুবই সহজ। বাদামের দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দোকানে তৈরি হয় ছানা দিয়ে। আজকে আমি বাদাম দিয়ে অপূর্ব স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে এক কাপ বাদাম নিয়েছি, চীনা বাদাম। এই বাদাম আমি শুকনা তাওয়ায় ভেজে নিয়েছি, ভেজে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে এরকম করে ঘষা দিলে স্কিনগুলো সুন্দরভাবে উঠে যাচ্ছে। ভালো করে তুলে পরিষ্কার করে নিব। দেখুন এইরকম সাদা করে পরিষ্কার করে নিতে হবে, কালো থাকলে কিন্তু মিষ্টি ভালো হবে না, দেখতে খারাপ লাগবে। এখন আমি এগুলো ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে, আস্ত থাকলে কিন্তু ভালো হবে না। এইরকম করে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে পাটায় গুঁড়া করে নিতে পারেন। এখন একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি গরম হয়ে আসলে এর মধ্যে বাদামের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু এই সময় একদম লো আঁচে রাখতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যেন না যায়। এখন আমি হালকা আঁচে ভেজে নেব তিন চার মিনিট। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি ওয়ান ফোর্থ কাপ। সুজি দিলে বাইন্ডিংয়ের কাজ করবে আর খেতেও ভালো লাগবে।
একদম হালকা আঁচে তিন চার মিনিট ধরে ভেজে নেব। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তিন চার মিনিট ভেজে নিয়েছি, চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ দেড় কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে বাদামের গুঁড়াগুলো দিয়ে দিব। এখন আমি বাদামের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে নিব। অনবরত নেড়েচেড়ে ঘন টাইট করে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিলে দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। আর একটু শক্ত করে নেব। বেশি শক্ত করলে এটা যখন মিষ্টি বানাবো তখন কিন্তু ফেটে ফেটে যাবে। শক্ত করা যাবে না, নরম একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ। চিনি কিন্তু এই সময় দিতে হবে। দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। এই সময় চিনি দিলে ডোটা একদম স্মুথ হবে। যখন এরকম ঘন টাইট হয়ে আসবে তখন এই নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিচ্ছি। তারপরে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি গোল করে। আপনারা চাইলে লম্বা চ্যাপটা যে কোনো রকমেরই বানাতে পারবেন। আমি এই রকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব ছোটো ছোটো করে। আপনারা চাইলে আরও বড় করে বানাতে পারেন। এই মিষ্টি খেতে যে এতটাই টেস্টি হয়, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার একটা মিষ্টি। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি আর অনেকগুলো হয়েছে এক কাপ চীনা বাদামে। বাদামের যে কোনো আইটেমই কিন্তু খেতে দারুণ মজার হয়। আর এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক টেস্টি হয়। এখন মিষ্টিগুলো এক সাইডে রেখে দিলাম। তারপরে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, পানি দিয়ে দিচ্ছি এক কাপ দুটো এলাচ দিয়ে আমি বলক তুলে নিব। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। যখন দেখবেন আঠালো চিটচিটে একটা শিরা তৈরি হয়ে গেছে তখনই বুঝতে হবে শিরাটা একদম রেডি হয়ে গেছে। হাত দিয়ে চেক করে দেখব এইরকম আঠালো একটা শিরা আমাদের প্রয়োজন। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম আঁচে করে রেখেছি। মিষ্টিগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এখন আমি ঢেকে রাখবো তিন মিনিট। তিন মিনিট পর ঢাকনা খুলে আমি মিষ্টিগুলো আবারও দুলিয়ে দিব। এইরকম করে দুলিয়ে দিতে হবে। আর ঢাকনা খোলা রেখে আরও দুই মিনিট জাল করে নিব। আর মাঝে মাঝে আমি দুলিয়ে দিব। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি মিষ্টিগুলো প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
চিনির শিরা কিন্তু এরকম ঘন হতে হবে, মিষ্টির গায়ে গায়ে লেগে থাকবে, তখন এই মিষ্টিগুলো খেতে বেশি টেস্টি হবে। এখন আমি মিষ্টিগুলোতে চিনিতে কোট করে নেব। যেহেতু দানাদার মিষ্টি চিনিতে কোট করাই হয়। এখন আমি সবগুলো মিষ্টি আমি এইরকম করে কোট করে নেব। আপনার বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। হয়ে গেল বাদামের দানাদার মিষ্টি। অপূর্ব স্বাদের এই মিষ্টিগুলো আপনারা যদি বাড়িতে একবার বানিয়ে না খান তাহলে অনেক মিস করবেন। একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে, দেখলে বোঝা যাবে কতটা টেস্টি হতে পারে।
হাফ কাপ সুজি আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে অপূর্ব স্বাদের মালাই সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশ খেতে কিন্তু দারুণ মজার হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে সুজি ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি দিয়ে ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। দুটাই আমি সমান সমান দিয়ে দিলাম। গুঁড়া দুধ বেশি দিলে সন্দেশ আরও বেশি টেস্টি হবে। এখন হালকা আঁচে ভেজে নিতে হবে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া দুই টেবিল চামচ। নারিকেল গুঁড়া দিলেও হবে। এখন আমি নেড়েচেড়ে ভেজে নিব। একটু নেড়েচেড়ে নিলে দেখা যাবে যে সুন্দর কালার চলে আসছে। দেখুন কত সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ। দুটাই আমি সমান সমান দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। চিনি গলে যখন ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব ভাজা সুজি। চুলার আঁচ স্লো আঁচে করে এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঘন টাইট করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যতই বেশি দেওয়া যায় মিষ্টিতে তত সুন্দর ফ্লেভার আসে, খেতেও আরও টেস্টি হয়। ঘি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। এরকম টাইট হলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিব।
ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মিষ্টির শেপ দিয়ে নিব। হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে গোল করে তারপরে লম্বা করে একটা ছাঁচ নিয়েছি। এই ছাঁচ দিয়ে আমি সন্দেশের ডিজাইন করে নিচ্ছি। এই ছাঁচ মেলাতেও কিনতে পাওয়া যায় আর বড় বড় মার্কেটেও কিনতে পাওয়া যায়, খুবই কম দাম, অনলাইনেও কিনতে পাওয়া যায়। অনেক সুন্দর ডিজাইন হয়ে গেল। এই ছাঁচ না থাকলে আপনারা চাইলে এমনিতেও ডিজাইন করতে পারবেন, আবার চাইলে কাঁটা চামচ দিয়েও ডিজাইন করতে পারবেন। ছাঁচ দিয়ে ডিজাইন করলে দেখতে সুন্দর লাগে, এর জন্য আমি এইরকম করে ডিজাইন করে নিচ্ছি সবগুলো। অনেক সুন্দর হয়েছে দেখতে, সবগুলো বানানো হয়ে গেছে। এই সন্দেশগুলো আপনারা নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। খুবই মজার, মুখে লেগে থাকার মতো স্বাদের। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক টেস্টি। একটা ভেঙে দেখাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।